হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আর আমি munmun palodhi চলে এসেছি একটু লং ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। তো আমাদের দেখো, এটা হচ্ছে হাওড়া ময়দান শরৎ সদন। তো ওখানে হচ্ছে মেলা বসেছিল। তো আমাদের একটা ভিডিও শ্যুট করার ছিল, সেই ভিডিওটা শ্যুট করতে গিয়েই আমি এই ভিডিওটা করেছিলাম, কিছুটা ফুটেজ কালেক্ট করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো অনেক দিন আগেরই ভিডিও, আমি শর্ট ভিডিওটা অলরেডি পোস্ট করে দিয়েছি, কিন্তু এই লং ভিডিওটা এডিটিংয়ের কারণে পোস্ট করা হয়নি। আর আমাদের হচ্ছে মাঝে মধ্যে লং ভিডিও দিতেই হয়, তো আমার অনেক দিন দেওয়া হয়নি। আজ তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা। আর দেখো মেলা বসেছিল রথ রথযাত্রা উপলক্ষে। এটা হচ্ছে উল্টো রথে এর আগেই বসে মেলাটা, আর উল্টো রথের পরে মেলাটা উঠে যায়। তো আমরা এটা মেলাটাতে যাই কীরকম সন্ধ্যের দিকে যাই, কিন্তু এবারে যেহেতু আমাদের ভিডিও শ্যুট করার ছিল সেই কারণে দিনের বেলায় গিয়েছিলাম, তাই তোমাদের সাথে লাইটিংয়ের কোনো কাজ শেয়ার করতে পারলাম না। তো দেখো অনেক দোকানই, খাবার দোকান, তারপরে হার, চুড়ি, কানের, তারপরে ঘর সাজানোরও জিনিস ছিল। তারপরে যেমন হচ্ছে জিলেপি, সুটি ভাজা, মানে ওই গুড়কাঠি যেগুলোকে বলে, তো ওই সমস্তই। মেলা মানে তো জানোই, ফুচকা, চটপটি, আইসক্রিম, এই সমস্ত কিছুই। তো আমার ভীষণ ইচ্ছে ছিল এক জোড়া কানের নেওয়ার, তাই আমি বারবার কিন্তু দেখছিলাম, কিন্তু ওখানে যা দাম বলছিল তো ওই কারণে নেওয়া হলো না। তার কারণ ওই ওখানে যা দাম বাইরে তার থেকে আমি আরও পঞ্চাশ টাকা কম পাবো, তো সেই কারণে আর আমার নেওয়া হলো না। আমার নাহলে খুব পছন্দ হয়েছিল দু জোড়া কানের, আমি ভেবেছিলাম নেবো, কিন্তু প্রচুর দাম বলছিল। তো আমি ঘুরে ঘুরে একটুখানি ভিডিওটা করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, সেইভাবে কোনো কিছুই খাওয়া ভেতরে খাওয়াও হয়নি আর কেনাও হয়নি। হ্যাঁ, লাস্টে খেয়েছিলাম ফুচকা, কিন্তু সেই ভিডিওটা আর তখন করা হয়নি। ওটা হচ্ছে আমার এক দিদিভাই খাইয়েছিল, অপর্ণাদি। তো তোমরা যারা চেনো, যারা এই নামটা জানো তারা বুঝতে পারবে, আর যারা জানো না তারা বুঝতে পারবে না। অপর্ণাদি আমাদেরকে খাইয়েছিল কিন্তু ফুচকা। তো যাই হোক, হচ্ছে লোকেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর পুরো
আর আমাদের কিন্তু প্রত্যেকটা গ্রুপ ভিডিও এইখানেই শ্যুট হয়। আমি থাকি, অঙ্কিতাদি থাকে, আর আমাদের পার্থ দাদা ভাই থাকে, আর অপর্ণাদি থাকে, তোমরা তো জানোই। কিন্তু তারা তো মানে দাদা ভাই অপর্ণাদি তখনও এসে পৌঁছায়নি বলে আমার আর সেইভাবে তাদেরকে এই ভিডিওতে নেওয়া হয়নি।
কিন্তু আমি হচ্ছে তার আগেই ভিডিওটা ওই যে বললাম না করে নিয়েছিলাম। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর এই যে দেখো, নিজেকেও একটু দেখিয়ে নিলাম, তার কারণ সবসময় যে কোনো ভিডিওতে নিজের ফেস দেখিয়েই হচ্ছে ভিডিও করতে হয়, তার জন্য আমি নিজেকেও নিয়ে নিলাম। আর এই দিকে দেখো হচ্ছে এই যে অঙ্কিতাদি ছিল আমার সাথে, কিন্তু তখনও অপর্ণাদি দাদাভাই আসেনি। তো হচ্ছে তারপরে দেখো এই যে এই জায়গাতেই আমাদের ভিডিওটা শ্যুট হবে। আর এখানেই দেখেছো কত বড় বড় হচ্ছে নাগরদোলা বসেছে, যেগুলো বাচ্চারা চাপতে ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে। তো এই জায়গাটাতেই হচ্ছে আমাদের ভিডিও শ্যুট হবে। আর প্রচণ্ড জোরে জোরে মাইক বাজছিল। তো যাই হোক, খুব তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পুরো ভিডিওটা কিন্তু দেখো বন্ধুরা, দেখবে আর কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। সকলে ভালো থেকো, সকলের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে। তো তোমাদেরকে সবটাই আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর এই যে একটা ভাই বসেছিল, সেও তোমার।